নমস্কার বন্ধুরা, আমি Soma বলছিলাম। বন্ধুরা, আমায় চিনতে পারছেন? আরজিকরের ঘটনার পর আমার রহস্যময় কণ্ঠ, আমি Soma বলছিলাম। আমাদের এই বিপুল চক্রান্ত, বিপুল অপপ্রচার, বিপুল কুৎসা ব্যর্থ করে দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ছটার মধ্যে ছটা আসনে জয়ী হয়েছে। আর যারা আমরা বন্ধুরা, আমি Soma বলছিলাম, একটা নিন্দনীয় ঘটনাকে নিয়ে মিথ্যাচার করেছি, তারপরে তালে তালে গালে গালে স্লোগান দিয়েছি, তারা মর্মান্তিক ফল হয়েছে। এবং সেটা দেখে Arijit_Singh এখন গাইছেন আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে। এই তো অবস্থা। ছয় ছটা হয়েছে তৃণমূল কংগ্রেস বাংলার বুকে। বিধানসভা উপনির্বাচন, ছটি উপনির্বাচন ছিল, ছটি কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ছয় শূন্যতে বিরোধীদের পরাজিত করেছে এবং বিপুল মার্জিনে। এবং পার্সেন্টেজ অফ ভোট দেখলেও বোঝা যাচ্ছে কত মানুষ তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখছেন। এ ব্যাপারে একেবারে কয়েকটা স্পষ্ট কথা, আমরা এটা মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা এবং দায়িত্ব আরও আরও বেড়ে গেল। আমরা আরও বেশি করে মানুষের পাশে থাকব, আরও বেশি করে বাংলার উন্নয়নে আমরা সঙ্গে থাকব। BJP র রাজ্য সভাপতি বলেছেন এত কিছু পর, এত হারের পরেও তাঁরা নাকি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসবেন। আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি, তিন হাজার ছাব্বিশ সালেও BJP ক্ষমতায় আসবে না। তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেস বাংলায় পরিচালনার দায়িত্বে থাকবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে তিন হাজার ছাব্বিশ পর্যন্ত তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে। কারণ BJP বাংলার জন্য, বাংলার মানুষের জন্য কিছু করেনি। একশো দিনের টাকা থেকে শুরু করে আবাসের টাকা থেকে শুরু করে বাংলার প্রাপ্য টাকা দেয়নি, কুৎসা করেছে, প্রতিহিংসা রাজনীতি করেছে। বাংলার মানুষ তাদের সমর্থন করবেন না। যারা লক্ষ্মীর ভাণ্ডারের সমালোচনা করেছেন, কটাক্ষ করেছেন, অন্য রাজ্যে গিয়ে কপি করছেন, তাদের উচিত মা বোনেদের আরও বেশি করে শ্রদ্ধা করা, তাদের প্রতি যত্নশীল হওয়া। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মা বোনেদের যে হৃদয়ের সম্পর্ক, সেইভাবে মা বোনেদের প্রতি যত্নশীল হতে হবে। আরজিকর অত্যন্ত নিন্দনীয় ঘটনা, আমরা সবাই দোষীর ফাঁসি চাই, শাস্তি চাই, অভয়ার ন্যায় বিচার চাই। কিন্তু কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করার পরেও যেভাবে লাগাতার মিথ্যাচার হয়েছে, ফেক অডিও, ফেক ভিডিও, দেড়শো গ্রাম ডক্টর বিচিত্রবীর্য গোস্বামী, এরা যা চালিয়েছেন এবং মানুষের আবেগকে বিভ্রান্ত করা হয়েছে, একাংশের মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার, তারপরে দাঁড়িয়ে মানুষ এটা বিশ্বাস করেছেন সমাজে খারাপ ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেসও এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই একে অ্যারেস্ট করেছে। এই কুৎসিত ঘটনা সিপিএম জমানায় আরও বেশি হয়েছে, BJP শাসিত রাজ্যগুলোতেও অনেক হয়। ফলে বিরোধীরা যে ন্যারেটিভটা তৈরি করতে গেছিল বাংলার মানুষ তাতে সাড়া দেননি। খারাপ ঘটনা আমরা সবাই প্রতিবাদী, কিন্তু তার জন্য সেটাকে রাজনৈতিক ফায়দায় ব্যবহার করা সেটা বাংলার মানুষ হতে দেননি। সেই কারণেই ছটি আসনের ছটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জিতিয়েছেন বাংলার মানুষ। পাশাপাশি এই আরজিকরকে কেন্দ্র করে এই বামেরা যে কুৎসিতভাবে অপপ্রচার যা শুরু করেছিল, দেখেছেন তাদের ভোটের পার্সেন্টেজটা, লজ্জা করে না? যারা মিথ্যার রাজনীতি, কুৎসার রাজনীতি, বিকৃত রুচির রাজনীতি করেছে এই সিপিএম, এগুলোকে চিনে রাখুন, এই এইগুলোকে চিনে রাখুন। দেখলে জিজ্ঞাসা করুন, কুৎসাকারীর গালে গালে, বাকিটা ভেবে নেবে। আপনি তো খারাপ কথা বলছেন না, আমিও বলছি না। চক্রান্তকারীর গালে গালে, খুব ভালো লাগছিল তখন, হ্যাঁ, নেচে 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 কুৎসাকারীর গালে গালে, বাকিটা কি কমরেডরা বলে নেবেন, শূন্যস্থান পুরো করে নেবেন। চক্রান্তকারীর গালে গালে, মিথ্যা প্রচারকারীর গালে গালে। যা দেখুন, আরজিকরের কুৎসিত ঘটনা কেউ সমর্থন করে না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিও কড়া ভাষায় বলেছেন ফাঁসি চাই। সেখানে আপনারা একটা জিনিস দাঁড় করাচ্ছিলেন যে বানতলা, ধানতলা, কোচবিহার ধর্ষণ খুনের এই সিপিএম যারা, সিপিএম জমানার ধারক বাহকরা, তারা সাধু সেজে এই সরকারকে, মুখ্যমন্ত্রীকে মেলাইন করা হচ্ছিল। মানুষ সেটা অনুভব করেছেন। হ্যাঁ খারাপ ঘটনা, সরকার ধরে নিয়েছে, পুলিশ ধরে নিয়েছে, হ্যাঁ খারাপ ঘটনা, এগুলো তো বাম জমানাতে বেশি হতো, হ্যাঁ খারাপ ঘটনা, এগুলো তো BJP তেও হয়। তাহলে খারাপটা শুধরাতে পারে তৃণমূল কংগ্রেসই, মমতা ব্যানার্জির পার্টি শুধরাতে পারে। সেই আস্থা থেকে মানুষ ভোট দিয়েছেন। সিপিএম এর যা অবস্থা, আরে প্রথম ছেড়ে দিন, দ্বিতীয় হওয়ার জায়গায় নেই। সিপিএম কই? আইএসএফ কে ব্যবহার করতে হচ্ছে, তাও দ্বিতীয় মানে কি ভোটারের পার্সেন্টেজ অফ ভোটের ডিফারেন্সটা দেখবেন, ডিফারেন্সটা। বাংলার মানুষ ছটা আসনের ছটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়ে প্রমাণ করে দিলেন পূর্ণ আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আছে, তৃণমূল কংগ্রেসের উপর আছে এবং বিরোধীদের উপর কোনো ভরসা নেই। ভারতীয় জনতা পার্টি এক একজন এক এক রকম বলছেন, সুকান্তবাবু একরকম বলছেন, উনি সভাপতি, আর উনি সভাপতি থাকাকালীন ক্রমশ কমছে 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 কমছে, তো ফলে ওনার উপর চাপ আছে, ওনাকে গাজর ঝুলিয়ে রাখতে হয়, পরেরটাই ভালো করব, আবার ডুবছে, পরেরটাই ভালো করব, আবার ডুবছে, পরেরটাই ভালো করব, হচ্ছে এসব নাটক। দিলীপ ঘোষ বলছেন উপনির্বাচনে আমরা অতটা গুরুত্ব দিই না, তো লড়লেন কেন? গুরুত্ব দিচ্ছেন না, আগে বলে দিলেন না কেন? একজন বললেন আমাদের তো দিল্লির নেতারা আসেন না এগুলো, তার মানে গোটাটাই আপনাদের দিল্লি ভরসা, আমাদের তো কই দিল্লির নেতা লাগছে না। ইভেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীও উপনির্বাচনে প্রচারে যাননি। রাজ্য নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব, কর্মী সমর্থক, বুথ কর্মীরা তারা ভোট করেছেন, তাতেই আপনাদের এই অবস্থা। তাহলে আগে বলে দিলেন না কেন হারবো? হারার পর কত রকম ছুতো দেয়া যায়। কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করেছে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে। তা আপনাদের বিরোধীদের বলে রাখি, অন্য জায়গায় তো উপনির্বাচন হয়েছে, আপনারা সেখানে জিতলে সেটা গণতন্ত্র, আর এখানে তৃণমূল জিতলে সেটা আপনারা মানবেন না। আপনারা কি মানলেন কি না মানলেন কি আসে যায়? বাংলার মানুষ আশীর্বাদ করেছে, স্বীকৃতি দিয়েছে, ছটার মধ্যে ছটা সিট তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিয়েছেন। আমরা মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে আমরা জমিদার নই, আমরা মানুষের পাহারাদার। আরো বেশি দায়িত্ব, আরো বেশি বিনয়, আরো বেশি দায়বদ্ধতা এবং আরো বেশি উন্নয়ন। অনেক ভালো কাজ হচ্ছে, সেটা আরো বাড়াতে হবে। যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা সংশোধন করে নিতে হবে। মানুষ তৃণমূলের এই মানসিকতাকে, অর্থাৎ আরো উন্নয়ন এবং ভুল ত্রুটি থাকলে সংশোধন করে নিয়ে নতুন সুন্দরভাবে সেই ভুল ত্রুটি ক্ষয়ক্ষতি মেরামত করে নেওয়া, তৃণমূলের এই দৃষ্টিভঙ্গিকে বাংলার মানুষ গুরুত্ব দিয়েছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এবারের এই জয়, এটা এত অপপ্রচার, মিডিয়ার একাংশ, সোশ্যাল মিডিয়ার কুৎসা এবং বিরোধী দলগুলির এত নিম্নমানের নিম্ন রুচির মিথ্যা তথ্য দিয়ে যে অপপ্রচার, মানুষ যে তাতে কর্ণপাত না করে বাস্তবের ওপর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপর ভরসা করেছেন, আমরা তাই আবার বারবার মানুষকে, মামাটি মানুষকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি।
বলছি, মাদারিহাট সব থেকে বেশি ইন্টারেস্টিং জায়গাতে ছিল এবং সবার নজর ছিল। আপনি উল্লেখ করেছেন যদিও বিভিন্ন আসনের কথা। প্রাক্তন সাংসদ BJP জন বার্লা বলছেন যে বেশি অহংকার হয়ে গিয়েছিল, কারোর সঙ্গে যোগাযোগ নেই, চা বাগানের লিডারদের সঙ্গে যোগাযোগ নেই, কলকাতা থেকে বসে সিদ্ধান্ত নিচ্ছে, ওয়ান আর্মি হয়ে গেছে, তার জন্য এই অবস্থা। আপনারা সহমত?
BJP র ভেতরে যে কি বেহাল অবস্থা, BJP র নেতা জন বার্লাই তো সেটা বলে দিচ্ছেন। ফলে BJP সম্পর্কে আমরা যেটা বলে থাকি, আমরা কি বলেছিলাম যে মাদারিহাট বলুন বা ওই এলাকার কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষকে কিছু কিছু সময়ের জন্য বিভ্রান্ত করে কিছু ভোট পেয়েছিল BJP, কিন্তু ক্রমশ BJP র আসল কঙ্কালটা সেখানকার মানুষ দেখতে পাচ্ছেন এবং উন্নয়ন এবং উপকারটা যে তৃণমূল কংগ্রেসের সরকার করছে, মমতা ব্যানার্জি করছেন, সেটা তারা বুঝতে পারছেন। এবং BJP র মধ্যে একটা অগণতান্ত্রিক পরিবেশ, গোষ্ঠীবাজি, সেখানে নানা গোষ্ঠীর বিভিন্ন ধরনের কাণ্ড কারখানা, জন বার্লা নিজেই খোলাখুলিভাবে সেগুলো বলে দিচ্ছেন, এগুলো তো বাস্তব। ফলে যারা কিছু সময়ের জন্য বিভ্রান্ত হয়ে BJP কে ভোট দিয়েছিলেন, তারা আবার তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন।
এই মাদারিহাট নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে উপনির্বাচন বলে আমরা হারলাম, সাধারণ নির্বাচন হলে জিততাম।
আরে সাধারণ নির্বাচনে তো একুশ সালে একুশ সালে আবকিবার দোসো পার বলে নরেন্দ্র মোদী, অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি, তৃণমূল কংগ্রেস থেকে স্পেশাল ফ্লাইট পাঠিয়ে কিছু নেতাকে নিয়ে যাওয়া, গেল গেল রব তোলার পরেও তো তৃণমূল দুশোর উপর পেয়েছে, জিতেছে তো নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, একটা জেলা পরিষদও BJP পেতে পারেনি। লোকসভা নির্বাচন আবার তৃণমূল কংগ্রেসের সাংসদ বেড়ে গিয়েছে, BJP র কমে গিয়েছে। তো ওনারা শাক ঢেক শাক দিয়ে মাছ ঢাকার কেন চেষ্টা করছেন? নির্বাচন হোক বা উপনির্বাচন, লোকসভা বা বিধানসভা, পঞ্চায়েত বা পুরসভা, উপনির্বাচন বা নির্বাচন, ওনারা হারছেন। আর তাই যদি হয় তাহলে প্রচার করতে গেলেন কেন? প্রচারে গিয়ে তখন বলে এলেন না কেন যে না না এগুলো আমরা গুরুত্ব দিচ্ছি না? তখন তো বলেছেন আমরা জিতে দেখিয়ে দেবো, তখন তো পদযাত্রা করেছেন, তখন তো জনসভা করেছেন, তখন তো মানুষের কাছে ভোটের প্রচার করেছেন। নাচতে না জানলে উঠোন বাঁকা, নাচতে না জানলে উঠোন বাঁকা। একটা হেরো পার্টি, হারের পর ছিচকাঁদুনি ভাই কেঁদে কি লাভ? তোমরা এই যে উপনির্বাচনে গুরুত্ব দেব কি দেব না, তাহলে উত্তরপ্রদেশে উপনির্বাচনে যদি কোথাও BJP জিতে থাকে তাহলে একই কথা বলো তোমরা, সেটা হলে BJP জিতেছে। আর এখানে তৃণমূল ছয় ছয় হয়ে গেলে আমরা গুরুত্ব দিই না, তোমরা সব গুরুত্ব দিয়েছে। BJP সর্বশক্তিতে, সিপিএম সর্বশক্তিতে, বাকিরা সর্বশক্তিতে, তাতেও মানুষ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছেন, জিতিয়ে দিয়েছেন।
আরজিকর ইস্যুতে বামেরা তো পুরো ঝাঁপিয়ে পড়েছিল, আরজিকর ইস্যুতে বামেরা তো পুরো ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু তারপরেও নির্বাচনী ময়দানে তারা কোনোভাবে ধরাছোঁয়ার মধ্যে আসছে না কেন?
যে বলছে
কারণ কি? নির্বাচনী ময়দানে তারা কোনোভাবেই ধরাছোঁয়া।
মানুষের সঙ্গে যোগাযোগ নেই। সিপিএম বা বামের আমরা বারবার বলছি, আমি তো কার্যত রোজ বলি, তারা আছে মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায়, মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়। গ্রাউন্ডে সিপিএম কোথায়? সিপিএম এর যে লোকগুলো মাঝে মধ্যে বেরোয় সেগুলো বাড়ি ফিরে BJP কে ভোট দেয়, ফলে এ কোথায়? আর এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে চলতে পারে, এর থেকে যদি সুজন চক্রবর্তীকে রাজ্য সম্পাদক রাখতো, এর থেকে বেটার রেজাল্ট করতো সিপিএম। মিলিয়ে নেবেন কমরেডরা, সিপিএম এর ভেতরে এইসব কথা হয়। ওদের গোষ্ঠীবাজির জন্য সেলিম গোষ্ঠী ওটা দখল করে রেখেছে। সুজন চক্রবর্তী যদি হতেন তাহলে আরো তিন চার পার্সেন্ট বেশি ভোট পেতে পারত, BJP র থেকে কিছু ভোট ফিরিয়ে আনতে পারত। মোহাম্মদ সেলিম যতদিন রাজ্য সম্পাদক থাকবে ততদিন সিপিএম এর আর ভোট ফিরবে না। ওই কর্মখালির বিজ্ঞাপনটার প্রথম পদে লেখা উচিত আমরা একটা রাজ্য সম্পাদক চাই, আর সেইখানে সুজন চক্রবর্তীকে বসানো উচিত।
বলছি শুধু হারা না, দেখা যাচ্ছে যে বিরোধীরা জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, একমাত্র একটা কিছুটা মুখ রক্ষা করেছে হাড়োয়াতে দিদি আছেন আইএসএফ।
আরে হাড়োয়া তো আইএসএফ সম্পূর্ণ একটা অন্য কেমিস্ট্রি, সেখানকার ডেমোগ্রাফি, সেখানকার ইতিহাস, ভূগোল, জনসংখ্যা, সেইখানে দাঁড়িয়ে নিজেরা গোয়ারা হারবে বলে আইএসএফ কে দিয়েছে, আইএসএফ এর প্রার্থী বিপুলভাবে হেরে গিয়েছে। তাহলে অরিজিনাল লেফট ফ্রন্টটা কোথায় গেল? ওই তো নমুনা লেফট ফ্রন্টের ভোটে, যেখানে লেফট ফ্রন্ট ছিল ক্যান্ডিডেট দিয়েছে সিপিএম, সেখানে সিতাই বামফ্রন্টের candidate one point five percent, Madarihat two point three percent, Medinipur five point five percent, Naihati six percent, Taldangra eleven point five percent, Haroa I S F তেরো পার্সেন্ট। এই তো হয়েছে তার হাল। ফলে সিপিএম তারা মানে নানা ধরনের নানা রকম নতুন নতুন প্রাণী দেখলাম আমরা, কোথায় আগুন পাখি, কোথায় বরফের অমুক, ওই কি বলে বরফের মধ্যে ওগুলো ঘোরে, ওগুলো কি পেঙ্গুইন, হ্যাঁ, তারপরে মানে নানা রকম প্রাণী আমরা দেখলাম। হ্যাঁ, কোথায় আগুন পাখি ঘুরছে, কোথায় পেঙ্গুইন ঘুরছে, কোথায় এ ঘুরছে, কোথায় তা ঘুরছে, সব মিলিয়ে জামানত জব্দ। তাহলে এত প্রাণী বাজারে নামিয়ে কি লাভ হলো?
দিলীপ ঘোষ এই হারের পরে বলছেন যে কে কি বলছে আমি জানি না, আমি জানতাম ছটাতে হারবো, পর্যালোচনার প্রয়োজন আছে, মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে দল সরকার।
দিলীপ ঘোষ সিনিয়র নেতা, এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তখন কিছুটা রেজাল্ট হয়েছিল। সে সিপিএম থেকেই ভোট আসুক বা যাই আসুক, BJP দু চারটে বেশি পেয়েছিল আগের থেকে। তো ফলে দিলীপ ঘোষকে বাকি গোষ্ঠী অপমান করে সরিয়েছে, ক্ষমতাহীন করেছে, রাজ্য সভাপতি কেড়েছে, ন্যাশনাল সহসভাপতি কেড়েছে, সিটিং এমপি সিট বদলে তাকে হারিয়ে দিয়েছে। ফলে দিলীপ ঘোষ বুঝতে পারছেন যে দলটা যেভাবে চলছে তাতে ভরাডুবি হবে। ফলে তিনি তার অনুভূতির কথা বলেছেন। আমরাও বলছি জাস্টিস ফর দিলীপ ঘোষ।
এই হেমন্ত সোরেন।
বলছি আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায় একটু বলেছেন, প্লাস মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার এ নিয়ে বিরোধীরা তীব্র সমালোচনা করতো, তর্ক বিতর্ক করতো, সেই দেখা যাচ্ছে যে মধ্যপ্রদেশে লাডলি বেহেনা BJP জয় পেল, মহারাষ্ট্র লাডলি বেহেনা,
আমরা বলছি তো যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল এখানে প্রথমে বলেছিল এটা কেন খয়রাতি, এইসব নিয়ে নরেন্দ্র মোদী থেকে আরম্ভ করে এখানকার নেতারা পর্যন্ত যা ইচ্ছে বলে বেরিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারকে অপমান করেছে, মা বোনেদের ভিখারি বলেছে।
এই যে অনুকরণ করছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের উদ্দেশ্য কি? সাধারণ ঘরের মা বোনেরা, তাদের যে কি কি প্রবলেম, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়েছে। তোমরা সেটা নিন্দামন্দ করলে, আবার সেটাই তোমরা আর একটা রাজ্যে নিয়ে যাচ্ছ। ফলে এইটা কতখানি গ্রহণযোগ্য, বিজ্ঞানসম্মত, সেটা তোমরা মানছো। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করছো, কিন্তু ওইভাবে নকল করে হয় না, হৃদয়ের সম্পর্ক তৈরি করতে হয়। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করছো বলেই তো বলছি, what Bengal thinks today, what Mamata thinks today, B J P thinks day after tomorrow. ফলে প্রথমে ওরাই বিরোধিতা করে, তারপর ওরা নকল করতে যায়। মানুষ ধরে ফেলছেন যেগুলো সব নকল।
ঝাড়খণ্ডেও মাইয়া সম্পর্ক স্কিম পঁচিশশো টাকা করে দেয় মহিলাদের, সেটাও হিট।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা মডেল দেখিয়েছেন যে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ এবং মা বোনেরা সমাজের গুরুত্বপূর্ণ অংশ, তাদের হাতে সরাসরি যাতে সরকার কিছু টাকা পৌঁছে দিতে পারে। তাদের অনেক ধরনের সমস্যা থাকে, এই পাশে দাঁড়ানোর তাগিদটা প্রথম মমতা ব্যানার্জি অনুভব করেছেন এবং এই মমতা ব্যানার্জির মডেলটাই আজকে অন্য রাজ্যে ক্রমশ ছড়িয়ে পড়ছে। যেটা নরেন্দ্র মোদী করতে গেছিলেন, বেটি বাঁচাও বেটি পড়াও ওই কন্যা, ওটায় তো মানুষের কোনো উপকার নেই, ওটা তো গোটাটাই বিজ্ঞাপনের খরচ, মানুষের কাছে তো গিয়ে মেয়েটির কাছে টাকা পৌঁছচ্ছে না। লক্ষ্মীর ভাণ্ডার যেমন মায়েরা বোনেরা পাচ্ছেন, কন্যাশ্রী যেমন সেই মেয়েটি ঘরের মেয়েটি পাচ্ছে, BJP র তো সেসব বালাই ছিল না। এখন দেখছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল, ওটা মানুষ গ্রহণ করছেন, ওটা আমাদের সমাজে জরুরি মডেল। যখন করোনার সময় কোনো কাজ নেই কারুর, তখন এই ধরনের মডেলগুলোর জন্যই স্থানীয় ইকোনমিটা ভাইব্রেশন ছিল ইকোনমিতে, মানুষের হাতে সরাসরি, মা বোনের হাতে সরাসরি টাকা পৌঁছচ্ছে, সেই টাকা তারা হয়তো পাড়ার কোনো দোকান, পুরো ইকোনমিটার ক্ষেত্রে একটা ভাইব্রেশন তৈরি হয়েছে, একটা সেলফ রেসপেক্ট, নিজের খরচা নিজের কাছে রাখা, যে কোনো জরুরি দরকারে খরচ করতে পারা, এগুলোকে যারা প্রথমে কটাক্ষ করেছিল আজকে তাদেরকে মমতা ব্যানার্জির মডেলটাই নকল করতে হচ্ছে।
কারাবাস কাটিয়ে হেমন্ত সরেন তিনি এলেন এবং ক্ষমতা ছিনিয়ে নিলেন, সেই জায়গা থেকে ইন্ডিয়া জোটের জন্য একটা একটা ভালো ইঙ্গিত বা গুড সাইন।
বুমেরাং হয়েছে BJP র প্রতিহিংসা রাজনীতি, যেটা পশ্চিমবঙ্গেও করতে গেছিল সেটা বুমেরাং হয়েছে। কুৎসা করতে গেছে ঝাড়খণ্ডে, হেমন্ত সরেন অ্যারেস্ট থেকে শুরু করে একের পর এক যা যা করেছে ঝাড়খণ্ডের মানুষ প্রত্যাখ্যান করেছেন। সেটা তৃণমূল কংগ্রেসের তরফেও আবেদন ছিল যে হেমন্ত সোরেনের পাশে থাকার, মানুষ সাড়া দিয়েছেন তাতে।